সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি এখান থেকে নাড়াচাড়া করতে পারছি না, কারণ আমাদের ঘর, আগরতলার ঘর এত ছোট আর জিনিসপত্রের একদম ঠাসা, সেজন্য যেদিকেই এগোবো সেদিকেই সাপের জিভ লক লক করবে, লক লক করবে, লক লক করবে। তো আজকে হচ্ছে 12th জানুয়ারি 2025 এবং আমার এই শীতের মরশুমে সেকেন্ড পিকনিক। তো যাচ্ছি আমরা মোহনপুর, না দীপকবাবু? মোহনপুরে যাচ্ছি, কোনো একজনের প্রাইভেট প্রপার্টিতে বোধ হয়, ফটিকছড়া, আমি ঠিক করে জানিও না, এটা দীপকবাবু এদের অফিসেরই কোনো এক ইয়ে এটা। তো চলো হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা, দীপকবাবু ইশারা করছেন, চলো চলো চলো। এখন সময় সকাল 9:10 আর আমরা মিটিং পয়েন্টে চলে এসেছি। আর আজকে হচ্ছে ন্যাশনাল ইয়ুথ ডে। আজকে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীকে উপলক্ষ করে ওনার যে মেসেজগুলো যাতে সবার মনে মনে চলে যায় এবং সেই নলেজটা যাতে আমরা প্র্যাকটিসে ট্রান্সলেট করতে পারি, তারই প্রচেষ্টায় কিন্তু এই ধরনের ন্যাশনাল ডেগুলো। তো বিবেকানন্দের একটা মেসেজ তোমরা জানো সবাই, তারপরেও aware, awake and stop not till the goal is achieved. সত্যি আমাদের লক্ষ্যে যতক্ষণ অবধি না আমরা পৌঁছতে পারবো ততক্ষণ অবধি কিন্তু আমাদের প্রচেষ্টা জারি রাখতেই হবে। এবং এটা যদি তরুণ প্রজন্ম মনে রাখে তাহলে তো সোনে পে সুহাগা। দুর্জয়কে তোমরা অনেকেই চেনো এবং আমার হ্যাঁ, সুপ্রভাত দুর্জয়।
নমস্কার।
বলছি যে আজকে এই পিকনিকের পুরোটাই তো অর্গানাইজ তুমিই করেছো, বা তোমার সঙ্গী সাথী যারা, হ্যাঁ তোমার সঙ্গী সাথী যারা রয়েছে, কিন্তু লিডটা তুমি নিয়েছো।
মোটামুটি হ্যাঁ।
তো কোথায় যাচ্ছি আমরা, কতজন যাচ্ছি?
আমরা মোহনপুরের কাছাকাছি একটা রাবার বাগানে যাচ্ছি। এখানে একটা মানে ন্যাচারাল একটা ভিউ পাবেন।
আচ্ছা
ওখানে গিয়ে মোটামুটি আমরা 30 থেকে 40-এর মতো আমরা টিম মেম্বার্স আছি আমরা। তো আমরা ওখানে গিয়ে আশা করি আপনি মজা পাবেন ওখানে।
আচ্ছা, বাহ বাহ, এটাই তো জীবনের এই মজাটাই আমাদের বেশি প্রয়োজন। এই দিকটা একটু ডার্ক, ওই দিকটায় থাকলে বোধহয় ভালো। আর আজকে হচ্ছে ন্যাশনাল ইয়াথ ডে, তো সুতরাং এই এনজয়টা আমাদের চালু থাকবে এবং আপনারাও দেখুন যে আমরা কি করছি, কি করে এনজয় করছি। এই যে ইয়াতরা সব হাজির এখানে। হ্যাঁ একদম একদম। এদের মাঝে পড়ে আমারও বয়স 25, আমিও ইয়াত, তো একদম মজা লুটে পুটে নেব আমরা। বয়স কত?
বয়স 21।
20 এরাম? তাইলে তো তোমার থেকে আমি 3 বছরের বড়, মানে 4 বছরের বড়।
ও 26, 26।
আমি কইছি আমার 25। আচ্ছা,
এই যে আরেকজন ইয়াং, মানে
এই নমস্কার নমস্কার এবং সুপ্রভাত।
ও নমস্কার, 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 সুপ্রভাত।
ওনার বয়সও কিন্তু আমার 26।
26 না?
অলমোস্ট।
বাহ। আর আজকে তো হতেই হবে, আজকে তো ইয়াথ ডে।
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, তো আমাদের বয়স আজকে কমাতেই হবে।
একদম
হ্যাঁ হ্যাঁ, তো আমরা খুব মজা করবো কেমন আজকে, এবং
একদম, আমরা সারাদিন আজকে খুব মজা করবো।
আজকে পিকনিকের মেন্টর, আজকে তোমার কেয়ার হেলথ
বয়স যাতে কোনো বাধা হয়ে না দাঁড়ায়।
ঠিক,
ইন্স্যুরেন্সের পিকনিকের মেন্টর উনি,
সবাই মেন্টাল, এখানে মেন্টাল
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি মেন্টর, উনি
ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা।
পাইওনিয়ার।
ঠিক, পিকনিকের দুজন খুদে মেম্বার। কোথায় যাব আমরা?
Picnic এ আর গেছো কোনোদিন Picnic এ?
না।
জোরে বলো।
না।
না, ও বলছে যখন না তাহলে না, তার মানে ওর মনে নেই। আমরা তো ছোট্ট, বলো, আমাদের কি সব কথা মনে থাকে? আমরা কিন্তু ওখানে গিয়ে নাচবো, কেমন? আচ্ছা, তোমার নামটা আবার বলে দাও।
প্রজ্বলিত রায়।
প্রজ্বলিতা। তোমার কি নাম?
অর্কজ্যোতি রায়।
অর্কজ্যোতি, বাহ, খুব সুন্দর নাম। এবং তোমরা দুজনই খুব সুইট। একে আমাদের মেম্বাররা সব চলে আসছে, যারা যারা এই Picnic-এ যাবে সবাই একে একে করে চলে আসছে সকাল সকাল। হ্যাঁ, গাড়িতেও কজনা বসে পড়েছে, তো আমরা বাকিরা চলে এলেই আমরা স্টার্ট। এটা কি সানগ্লাস? ওরে বাবা, একদম তো স্টাইলিশ লাগছে তোমাকে।
আর আমাকে?
তোমাকেও, তোমার যে এই যে মাফলারটা জড়িয়েছো তাতে আরো বেশি সুন্দর লাগছে তোমাকে। আর বাচ্চারা তো এমনিতেই সুইট, আমিও তো বাচ্চা, আমাকেও সুইট লাগছে না? হ্যাঁ, thank you.
আসেন, দুটো কথা কয়ে যান যে Picnic-এ কিরকম আনন্দ।
হ্যালো, আমরা সব Picnic-এ যাচ্ছি, যারা যারা গেছেন না, ও সরি, এটা তো আবার ইয়ে। না, না, হ্যাঁ, হ্যাঁ, রাইট, রাইট। আমি আবার এনিওয়ে, আমরা সারাদিন খুব আনন্দ করব, Picnic-এ যাচ্ছি।
বাবা, এক প্রত্যন্ত গ্রামেও দেখা যাচ্ছে একটা হকি গ্রাউন্ড। শুনলাম এটা হকি গ্রাউন্ড, আর এখানে বোধহয় কোনো একটা উৎসব হয়েছিল। হ্যাঁ, যথারীতি এই যে উৎসবের পরের দূষণ, পোস্ট উৎসব দূষণ দেখতে পাচ্ছেন মাঠে। আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এটা একটা রাবার বাগান এবং এই যে সব আমরা নামছি, ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে জায়গাটা?
জায়গাটা খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে, জায়গা লাগছে ঠিকই, কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে তুলাগ্রাম। আমি যখনই কোথাও যাই কোনো জায়গার নামের উৎস খোঁজার চেষ্টা করি, তো তুলাগ্রাম যেহেতু, তার মানে এই জায়গাটাতে এখন মানে একটা সময় নিশ্চয়ই প্রচুর তুলো গাছ ছিল, কিন্তু বিশ্বাস করুন আমি একটা তুলা বা তুলো যেটাই বলুন আমি দেখতে পাইনি। মানে পুরোটাই কিন্তু রাবার বাগান, পুরোটাই রাবার বাগান, একটা তুলো গাছও দেখিনি। তবে হোপ যে আমি যাতে একটা তুলো গাছ অন্তত দেখতে পারি, তাহলে এই যে তুলাগ্রাম, এই মানে নামটা যাতে জাস্টিফাই করা যায় আর 2025-এ এসেও, মানে পুরোটাই রাবার। আর কথায় আছে রাবারে ত্রিপুরা কাবার, মানে পুরো ত্রিপুরা রাবার বাগানে ছেয়ে গেছে আর কি। পায়ে পায়ে এগিয়ে চলেছে সবাই, ঘন জঙ্গল, সুন্দরবনের জঙ্গলের মতো। আমি যাইনি সুন্দরবন এখনো, কিন্তু উপমা দিতে অসুবিধে কোথায়? ঘন জঙ্গল মানেই সুন্দরবন, ঘন জঙ্গল মানেই ডুয়ার্স, কেননা কয়েকদিন আগেই তো ডুয়ার্স থেকে এলাম।
এই যে ঝিকিমিকি সূর্য, এই যে হা করে আছে দুটো মুখ, এখানেই রান্না বান্না হবে। এই যে এই তো পিকনিক। আর ওইখানে বসার ব্যবস্থা আছে, চেয়ার টেয়ার এসছে, সাউন্ড সিস্টেমও এসে গেছে। তো সাউন্ড সিস্টেম মানেই আমার ভিডিওতে কিছুটা হলেও ছেদ পড়বে, কেননা ওই যে কপিরাইট চলে আসে। সবাই একটা একটা করে চেয়ার টেনে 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 নিচ্ছে, যার যার বসার জায়গা করে নেবে। হ্যাঁ চলো, সবাইকে ধরেছি, তোমাকে ধরিনি। তোমার কি নাম?
সৃজা নন্দী।
সৃজা, সৃজা নন্দী। তুমি এত চুপচাপ বসে আছো কেন গো? হ্যাঁ একটু দেখো, আশপাশটা দেখো, পাশে তোমার মা। এদিকে রান্নার তোড়জোড় চলছে, জল টল গ্যাস ট্যাস সব এসে গেছে, যদিও মাটির চুলো উনুনও আছে, হয়ে যাচ্ছে। এই যে লাকড়িও জোগাড় হয়ে গেছে। বেশ কিন্তু একটা ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর মানে আমি ঠিক করে দেখাতে পারিনি, যখন হাওয়া আসছে তখন এই যে ঝরা পাতাগুলো যখন ঝরে ঝরে পড়ে, বেশ একটা অসাধারণ সৌন্দর্য তৈরি করে। প্রকৃতির একই লীলা, প্রকৃতির একই লীলা। আর বাতাসটা কি যেন একটা গান আছে আমার, যদিও গলা ইয়ে, শিরিন শিরিন বাতাসে বয়, আহা কি জানি কি মনে হয়, না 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 না। আহ গানটা ভুলে গেলাম গো। ব্রেকফাস্টের আয়োজনও রয়েছে, এই যে হাঁড়ি কড়াই এগুলো নিয়ে যাচ্ছে, এই যে ব্রেকফাস্ট হবে। আগরতলা থেকে ফটিকছড়া যাবার পথে ঠিক 17-18 কিলোমিটার হবে এই তুলাবাগান জায়গাটা।
বছর বছর করতে পারি, তার জন্য আমাদের কাজটা ঠিক ঠিক মতো করতে হয়। যতক্ষণ কাজ ততক্ষণই সবকিছু ঠিকঠাক চলে। খাও খাও খাও, তুমি নিজে লোক আগে। আমরা কিন্তু ছাড়ি।
কি বললেন স্যার?
বয়স্ক হাঁস, বড় ডিম।
আচ্ছা, না না, খান খান।
এই দুর্জয়, নিয়ে খাও না কেন?
তোমরা দেখতেই পাচ্ছ এখানে রান্না চেপে গেছে এবং শুরুটাই মাংস দিয়ে, চিকেন দিয়েই আমাদের রান্নার শুরুয়াত। আর দিদি কি মিষ্টি মিষ্টি হাসি, পিকনিকে এলে সবারই মন ভালো থাকে, ওনারা যতই পরিশ্রম করুক কিন্তু হাসিখানা ওনাদের সারাক্ষণ লেগেছিল। দিন বি সানি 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 সানি, বাচ্চারা এই গানের তালে তালে নাচছিল আর গর্বের বাবা মারা ছবি তুলছিল। और एक तू, दोनों मिले इस तरह, एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन।
में हो रहा है, ये तो होना ही था। দীপক বাবু, মোবাইলে থাকলে হইব? এক মেয়ে और এক তু, হ্যাঁ, বুড়া বয়সে।
তো क्या करूं?
दोनों मिले इस तरह और जो तन मन वे हो रहा ये तो होना ही था। উঠছিলা নি?
হ্যাঁ, এই গান তো বন্ধই করতে পারি না।
হ্যাঁ।
ওই যে ইউটিউবে একটা গান বাজতা ছিল, কোন গানটা?
না, ওই এই গানটা বাজতে আসছিল,
সেই গানটা যেটা তুমি একটু আগে গাইছো, এই মে অনেক তো,
এই গান ছাড়া আর গান নাই।
ওইটা তো বাজছিল, ওইটা তো তোমার ডিস্টার্ব করছিল।
ও আচ্ছা, ও তুমি দেখতে আসছিলা যে লিরিক্স জানি কিটা, তাহলে মানে আমার সঙ্গে সঙ্গে গাইবা আর কি।
ইয়েস, কিন্তু পারলাম না তো, তোমার বউ মানে ডিস্টার্ব হয়ে গেছে উল্টা।
ও আচ্ছা আচ্ছা, বাহ, হুম হুম, একদম একদম। আমরা একটু নিরিবিলি চলে এসেছি, নিরিবিলি চলে এসেছি, একান্তে একান্ত আপন।
নিরিবিলি নিরিবিলি, একান্তে একান্তে।
তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে দাও গাও জীবনেরই জয়গান, আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আরাধনে ভোলো অভিমান, যদি অভিমান নেই।
সেদিন দুজনে দুলেছিল বনে, সেদিন দুজনে, এখন তো সেদিন দুজনে যায়।
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি। এরপরে ভাঙ্গা পড়বা আর কি।
এখনো জুতা পরে উঠে গেছে, দেখতে পারবা?
হ্যাঁ বুঝছি বুঝছি, আমিও পারো উঠতাম।
উঠলাম তো। চলো না, ইভেন্ট আছে তো,
হ্যাঁ আজকে অনেক ইভেন্ট আছে জানি, কিন্তু এই গাছটায় বসে পা দুলিয়ে দুলিয়ে গল্প করতে, ভিডিও করতে তো ভালোই লাগছে।
বসে থাকো তাহলে, আমি যাচ্ছি।
হ্যাঁ তুমি তাহলে আরেকজন কোনো তোমার ইয়ে জোগাড় করে নাও পার্টনার, কেননা ওরা বলেছে, হ্যাঁ ওরা বলেছে কাপলদের আছে।
না না, আমাদের মেলদের আলাদা করে কম্পিটিশন আছে, মেলদেরও কম্পিটিশন আছে।
তুমি ফ্রি, তুমি মুক্ত বিহঙ্গ।
আর তুমি?
আমি আমার আমার কাছে আমি বাধা।
বাবা, কত বড় কথা, সে আবার ফিলোসফি।
বাবা, হ্যাঁ তুলতেই হবে বিভিন্ন পোজে পোজে ফটো, বাস স্মার্টফোন সবার হাতে হাতে, সুতরাং আমরাও তুলেছি। তুলুন তুলুন ফটো তুলুন, এবং আমিও ক্যামেরাবন্দি করে নিলাম ভিডিওতে। আর ভিডিও করতে পারি না দুর্জয়, গান ছাড়া পিকনিকও জমে না। হ্যাঁ একদম একদম,
কিছুক্ষণ পর গান বাজনা শুরু হবে, আর বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে আমাদের প্ল্যানিংয়ে, তো এই অ্যাক্টিভিটিসগুলো স্টার্ট হবে, জাস্ট অপেক্ষা করুন, স্টার্ট হবে।
হ্যাঁ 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 একদম। কাপলদেরও অ্যাক্টিভিটি রয়েছে, তো পরের বছর যাতে তোমারও সেই খেলায় অংশগ্রহণের সুযোগ হয় সেই চেষ্টা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, এটার জন্য দেখছি আমি।
এখন শুরু হবে মহিলাদের জন্য খেলা, পাসিং the বল। তো এবার দীপক বাবু ভিডিওটা কইরো। আমরা সব ফিমেলরা সার্কেল হয়ে দাঁড়িয়ে গেছি, পাসিং the বল হবে, এবং এখানে বুঝতেই পারছো মিউজিক চলছে, সেই জন্যে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। চলছে চলছে খেলা, এই তো বল চলছে, চলছে বল, কে হারে কে জেতে। আমি এই ধরনের কম্পিটিশানগুলোতে সহজে অংশগ্রহণ করতে চাই না, কেননা কেন জানি না, বোধহয় ভয় থাকে হেরে যাবার, কিন্তু এই থার্ড পজিশনে তো আমি থাকবই মনে হচ্ছে, কেননা আর তিনজনের মধ্যেই চলছে খেলাটা। আমরা বোধহয় 10-12 জন ছিলাম। বোঝা যাবে কে থার্ড। ও থার্ড, এবার আমি সেকেন্ড, আমি second. Hip hip hurray, hip hip hurray. But I am proud of that because she is younger than me. So let's dance, let's celebrate. Celebration শুরু হয়ে গেছে। आओ आओ आओ, मेरे साथ नाचो। जिमी जिमी जिमी, आजा आजा आजा, जिमी जिमी जिमी, आजा आजा आजा, जरा सा नाच ले। ফিমেলদের পাসিং বলের পরেই শুরু হয়ে গেছে বাচ্চাদের পাসিং বল। বাচ্চারা কিন্তু বেশ মজা করে খেলেছে, কেননা ওদের হার জিতের তো কোনো ব্যাপার নেই। ছোট্ট খুদে যারা রয়েছে বাচ্চাগুলো, এরা দুজন বুঝতেই পারছে না খেলাটা কি করে হবে। এবার কে প্রথম, কে প্রথম, কে প্রথম, কে প্রথম, কে প্রথম হবে? Back to pavilion again, মানে আবারও মস্তি, নাচ। यही उम्र है कर ले गलती से মিস্টেক। এবার পঙ্কজ দা সেই গানের তালে তালে নাচছে, কেননা এখন হবে মহিলাদের পাতিল ভাঙার খেলা। আর সাথে আমরা কাঁধে কাঁধে একটু ঠুকে নিচ্ছি। বলুন, হাঁড়িটাকে কি ভাববো?
যার যার হাজবেন্ডের মাথা, উৎসাহ বাড়বে।
হে ভগবান, আপনারা কি হাজবেন্ডের মাথা ভাঙবেন? হাজবেন্ডের মাথা ভাঙবে না তো?
সে সবার সামনে বলে, একান্তে দেখা যায়।
আচ্ছা।
তোমা আমার দিকে আয় দেখি, খাইছে।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে পাতিল ভাঙার খেলা। এবার কে কোথায় যাচ্ছে, কোথায় হাঁড়ি, কোথায় লাঠি, কোথায় পা, কিচ্ছু নেই। এবার স্বয়ং স্বয়ং কি করছে, আমি একটা নিজে নিজে গাছের গুঁড়ি দিয়ে মেজারমেন্ট করে নিয়ে যা, ঠোকো ঠোকো।
ঘুরছেন একদম একদম সঠিকভাবে। Start, start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। মানে তোমার বউ যেদিকে আছে এদিকে যাইবা না অন্যদিকে যাইবা গো? ও মা গো, এক্কেবারে আমার কপাল ভাঙলো। বাস চলছে। আহা, আহা। সম্পর্কের বন্ধনে আমরা জড়িত। কোন দিকে যাব? হ্যাঁ, চলছে, চলছে, চলছে। কারো চলছেন, চলছেন, চলছেন। চলছে, চলছে। ওনার চোখ বাঁধা। এইবার
Take your appreciation. What a performance she has done. Sumana di, please come forward, take your Second appreciation.
Second prize নিয়ে নিলাম। আর পঙ্কজদা চিৎকার করছেন, কেয়ারের সাথে থাকুন, কেয়ারের সাথে থাকুন। থার্ড প্রাইজ নিচ্ছেন দিদি। এবার পাতিল ভাঙার প্রাইজ ডিস্ট্রিবিউশন। এই তো পৌষালী নিয়ে নিল পুরস্কার, এই বোনটিও নিয়ে নিল পুরস্কার, আর এই দাদাদের যে পাতিল ভাঙা হয়েছিল সেই পুরস্কার। বাস, এবার এই দাদাও নিচ্ছেন, রাজীব দাশগুপ্ত দাদা। খুদেদেরকে দেওয়া হচ্ছে পুরস্কার, তাদের passing the ball, first, second and third. अभी डांस तो बनता ही है। হ্যাঁ, গান চলছে, তার তালে তালে নাচও চলছে। I am a disco dancer. যদিও এই গানটা বাজছিল না, অন্য গানই বাজছিল, কেননা আর দীপক বাবু, আহা, অ্যাজ ইউজুয়াল সেই নাচ, যেন আহা ভালো করিয়া বাজান গো দুতারা, সুন্দরী কমলা নাচে। শুভঙ্কর দা অনেক চেষ্টা করছেন দীপক বাবুকে নাচানোর জন্যে, কিন্তু এখানে দু তিনটে ভাই আছে যারা অসাধারণ নেচেছে এবং দীপকবাবু একটু কপি করার চেষ্টা করছেন আর কি। আর শুভঙ্কর দাকে দীপকবাবু ভয়ঙ্কর দা বলেন, আর ভয়ঙ্কর দাও বেশ নাচছিলেন। আর ইনিই হচ্ছেন এই বাগানটার মালিক। আর মেয়েরাও কিন্তু বেশ তালে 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 তালে, গীতশ্রী দিও এবং এই বোনটিও বেশ তালে তালে নাচছিল। হ্যাঁ, এই বোনটিও কিন্তু বেশ ভালো গান করে। আমি গানগুলো সেরকমভাবে ঠিক ঠিক ক্যাপচার করতে পারিনি, আমি সেরকম নাচতে জানি না, সেরকম একদমই পারি না আমি নাচতে, তাই আমার ভিডিও দেখাইনি। তবে এই আনন্দ কিন্তু আমি একদম গায়ে মুখে মনে মেখে নিয়েছি। আমিও কিন্তু ভেতরে ভেতরে আমার যে ছোট্ট শিশুটি রয়েছে সেটিও কিন্তু তালে তালে নাচছিল। ওফ, আফসোস, একটু যদি ডান্স করতে পারতাম তাহলে আরেকটু, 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 <laughs> আরেকটু। এবার মোস্ট ওয়েটিং ইভেন্ট, হাত ধরে নিজের হাজবেন্ডকে খুঁজতে হবে। আমি ভুল, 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 আহা, ভুলেও যাতে জড়িয়ে না ধরো, ভুলিও যাতে, ভুলিও না ভারত, তোমার স্বামীকে তুমি চেনো, তোমার স্বামীকে তুমি চেনার চেষ্টা করো। আমি কি সঠিক হয়েছিলাম? সঠিক হয়েছিলাম? আমি কি সঠিক হয়েছিলাম? হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এ তো এখন দেখা যাচ্ছে, এ বাবা, এনাকেই, এনাকেই আমি ভেবেছি। যাক, কি আর করা যাবে, দীপকবাবু পরে বড্ড দুঃখ পেয়েছিলেন। এবার আসছে, এবার হচ্ছে সেই দিদি যার হাজব্যান্ডকে আমি, যাক, dot dot dot. দিদি, তুমি কিন্তু ভুল করো না, তুমি তোমার হাজব্যান্ডকে সঠিকভাবে চিনে নিও দিদি গো, সঠিকভাবে চিনে নিও। এর পরের জনই কিন্তু তোমার হাজব্যান্ড। এই তো তুমি একদম তোমার হাজব্যান্ডের সামনেই দাঁড়িয়ে আছো। যেও না, যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেছে এ মধুর আর ফিরেই পাবে না, হায় না। একটু ধরো, ভুলে তো গেছো হাজব্যান্ডের হাত। আহা, এবার আমি দাঁড়িয়ে গেলাম এবং আমি এই দিদির হাতখানা একটু চেপে দিলাম, যাতে দিদি ভাবে যে আমি, হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক, আমাকেই ভেবেছে। আমি জড়িয়ে নিলাম দিদিকে। এবং এই দিদি আমার উদয়পুরেরই মেয়ে।
দেব না গো, দেব না গো, যে তো থাকো আমার পাশে।
চলছে, চলছে, হাত চেনার পালা। তোরা হাত ধরে প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা স্বামী স্ত্রী হয়ে থাকবি। চলছে। হাত দিয়ে কি আর কোনো গান নেই ম্যাডাম? গীতশ্রী ম্যাডাম, হাত দিয়ে কি আর কোনো গান নেই? হাত। এরপর বলছে, বলবে আর কি লাস্টলি, "ये हाथ मुझे दे दे ঠাকুর।" চলছে। হ্যাঁ, একই
হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আর তোমার ধরতে চাই, বাড়িয়ে দাও তোমার হাত। চিনে গেছে? বাহ, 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 বাহ। এনাদের এখন উচ্ছ্বাস একটু কমে গেছে, কেননা ফিমেল হাতের স্পর্শ যে পাবে না এখন আর, সেজন্যে ওনাদের সেই হাসিখানা নেই। বাড়িয়ে দিচ্ছে হাত, বাড়িয়ে দিচ্ছে হাত। চয়ন করুন, চয়ন করুন, চয়ন করুন। চলছে, চলছে, হাত ধরার পালা, হাত ধরার পালা। চলছে, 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 চলছে।
দুইটা হাত এক লগে আনতে হইব তো। আরে দুইটা হাত এক লগে আনতে হইব, আমি তো দেখতে।
চলছে। মানবদা মানব বন্ধন ভেঙে এবার।
3:30 বেজে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা চলছে। এটা দ্বিতীয় ব্যাচ, প্রথম ব্যাচে আমরা বসে গেছি। রান্নাগুলো এ বলে আমি ফার্স্ট, তো সে বলে আমি ফার্স্ট। প্রথমে ছিল বেগুন পোড়া পেঁয়াজ ধনেপাতা দিয়ে, তারপর শুটকি মাছ ভর্তা, মানে আমরা যেটাকে শীতল বলি, তারপর ছিল ডাল, তারপর ছিল পনির, তারপর ছিল চিকেন, তারপর শসা পাপড়, ও হো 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 হো। আর বেশ মজা হয়েছে, বেশ আনন্দ হয়েছে। এত সুন্দর পিকনিক, এত ডিসিপ্লিনড, এত ইভেন্টে ভরপুর, সবাই একদম লুটেপুটে মজা নিয়ে নিয়েছে। এটা দীর্ঘদিন মনে থাকবে, অনেক দিন মনে থাকবে। সত্যি কেয়ার আমাদের একদম কেয়ার করে নিয়েছে, আমাদের মানসিক স্বাস্থ্যকে কেয়ার করে নিয়েছে।
বিকেল 4:30, আর আমাদের এখন মানে খাওয়া দাওয়ার পরে বেশ গোছ গাছ হচ্ছে, যার যেমন করে গান করছে। মনটা মানে সতেজ হয়ে গেছে, সতেজ হয়ে, যদিও আমি চেষ্টা করি সব সময় মনটাকে তাজা রাখতে, মনটাকে তাজা রাখতে। ধন্যবাদ এবং আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা এই পিকনিক যারা অর্গানাইজ করেছে তাদেরকে। আবারও হবে, আসছে বছর আবারও হবে, দারুণ লেগেছে। ততদিনে এখানে যারাই আজকে এসছে প্রত্যেকে যাতে সুস্থ থাকে, ভালো থাকে এবং আমার শুভকামনা তাদের জন্য রইল। আর ভিডিওটা শেষ করছি, tata, bye bye.